ছোলার ডাল দিয়ে বানানো যায় এমন একটা ইউনিক নাস্তা বা tiffin রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। সকাল বিকালের tiffin এর জন্য রোজ রোজ আটা ময়দা দিয়ে রুটি পরোটা না বানিয়ে ছোলার ডাল দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। স্পঞ্জি, জালিদার, কম তেলে তৈরি স্বাস্থ্যকর এই নতুন স্বাদের tiffin টা একবার খেলে ছোট থেকে বড় সবাই খুব খুশি হয়ে যাবে আর বারবার এই রেসিপিটা বানানোর জন্যই আবদার আসবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিগুলো বানানোর জন্য হাফ বাটি ছোলার ডালকে আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল জলে। হাতের সময় কম থাকলে উষ্ণ গরম জলে ভিজে দিলে তাড়াতাড়ি ছোলাগুলো ভিজে যাবে। এছাড়াও সকালে ব্রেকফাস্টের জন্য যদি বানাতে চাও তাহলে রাত্রিবেলা ভিজিয়ে রাখলেও হবে। সকালের তাড়াহুড়ো যদি সময় অনেক কম থাকে আর ছোলাও যদি ভেজানো না থাকে তাহলে ছোলার ডালের পরিবর্তে বেসন নিতে পারো। ভেজানো ছোলার ডালগুলো একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে বাটির মাপে আমরা ছোলার ডাল মেপেছিলাম ওই বাটির মাপে এক বাটি জল নিয়েছি। চার ভাগের এক ভাগ জল ছোলার মধ্যে ঢেলে দিয়ে একটা ফাইন পেস্ট আমরা বানিয়ে নিয়েছি। পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এইবারে এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমরা যতটা পরিমাণে ছোলার ডাল নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে সুজি ব্যবহার করব। মানে যেহেতু আমরা হাফ বাটি ছোলার ডাল নিয়েছিলাম তাই এখানে হাফ বাটি সুজি আমরা ব্যবহার করব। এখানে হাফ বাটির থেকে অল্প একটু বেশি সুজি আছে, সেই সুজিটা কিন্তু ব্যবহার করব না। হাফ বাটি সুজি ব্যবহার করার পরে এই সুজিটা বেশি হয়ে গেছে, এটা আমরা আর ব্যবহার করব না। যতটা পরিমাণে ছোলার ডাল ভিজতে দেবে ঠিক ততটা পরিমাণে সুজি নিতে হবে। এদিকে বাটির মধ্যে যে তিন ভাগ জল রয়ে গিয়েছিল তার মধ্যে দু ভাগ মতো জল আমরা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিয়ে মিক্সিটা খুব ভালোভাবে ধুয়ে ছোলার পেস্টের মধ্যে জলটা ঢেলে দিয়ে এখন সুজি আর পেস্টের সাথে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাটির মধ্যে এই জলটা রয়ে গেছে। এখন এই পেস্টটাকে চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পরে চাপাটা খুলে পেস্টটাকে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো পেস্টটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, তাই আমি এর মধ্যে দু টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। জলটাকে ডাল আর সুজির মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচানো, সাথে দিচ্ছি কিছুটা কুচানো গাজর, কিছুটা কুচানো পেঁয়াজ, আর দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ হিং, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু বেশি দিলাম সবজি মশলা, আর এখানে নিয়েছি হাফ চা চামচ জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম, কারণ ছোলার ডাল গ্যাস করতে পারে, তাই জোয়ানটা দিলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। আর দেখো এক বাটি জল থেকে কিন্তু আমাদের এই জলটা রয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ইনো। ছোট এক প্যাকেট ইনোর আমি হাফটা ব্যবহার করেছি।
ইনোটা এই পেস্টের সাথে একই ডিরেকশানে হালকা হাতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে কিন্তু পেস্টটা অনেক হালকা হয়ে যাবে। এই ইনোর বদলে কিন্তু খাওয়া সোডাও দিতে পারো। এদিকে ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও কম তেল। তেলটাকে কড়ার চারপাশে একটু লাগিয়ে দিলাম। এখন ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেড় হাতা মতো ব্যাটার নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখন ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। আর একটা চাপা দিয়ে দিলাম, এটা চাপা দিয়েও ভাজা যায় আবার খুলেও ভাজা যায়। এইভাবে চাপা দিয়ে ভাজলে ওপর থেকে ভিতর পর্যন্ত পুরোটাই নরম তুলতুলে হবে। আর যদি খুলে রেখে ভাজো তাহলে ওপরটা হালকা ক্রিস্পি হবে আর ভিতরটা সফট হবে। যে যেমন খেতে পছন্দ করো সেইভাবেই তৈরি করে নেবে। লো ফ্লেমে এক মিনিট মতো কুক করে নেবার পরে ওপরটা যখন পুরোপুরি ড্রাই হয়ে গেছে তখন আমরা ঢাকাটা খুলে এইভাবে উল্টে দিলাম। এই পাশেও কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম যাতে উল্টো দিকটাও ভালোভাবে ভাজা হয়। তবে এইটুকু তেলও যারা খাও না তারা তেল ব্রাশ করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে অ্যালুমিনিয়ামের কড়াতে কত সুন্দরভাবে উঠে আসছে, আর ননস্টিকে তো আরও সুন্দর করে উঠে আসবে। উল্টে পাল্টে পছন্দের কালার করে ভেজে নিয়ে এখন প্লেটের মধ্যে তুলে নিলাম। এইভাবে কিন্তু বাকিগুলো বানিয়ে নেব। সকালের ব্রেকফাস্ট বা বিকেলের হালকা ফুলকা tiffin এ নতুন স্বাদের কিছু খেতে মন চাইলে এইভাবে বানিয়ে নিতে পারো খুব সহজে। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু আর সেই সাথে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।